আমরা বলি দুমুখো সাপ, কিন্তু এখন থেকে দুমুখো সাপ বলে গাল দেওয়া আর একটু সমাজ নেবেন, কারণ দুমুখো সাপের এখন বিশ্ববাজারে তুমুল দাম হয়ে উঠেছে। জানেন কত দাম টাকা উঠেছে? দুমুখো সাপের দাম 1 কোটি টাকা হয়ে উঠেছে এখন বর্তমান বাজার মূল্যে, যেটা কিন্তু একবারে খুবই অসম্ভব। কখন দাম দর করতে পারলে সাপের দাম ছাড়িয়ে যায় কোটি টাকার বেশি। ফলে এছাড়াও আরও অনেক ধরনের সাপ দেখা গিয়েছে যেগুলা প্রতিযোগিতা শুরু হয়েছে ভারতের উত্তরপ্রদেশ থেকে। আর হবে না বা কেন, উত্তরপ্রদেশের বিস্তৃত অঞ্চলে দুমুখ বিস্তারিত মুঞ্চল নামে ইংরেজিতে সাপ্রবরাই বলে ডাকে, তথা দুমুখ সাপের মূলত দেখা গিয়েছে উত্তরপ্রদেশে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাসেল ভাইপার সাপ বাংলাদেশ প্রায় বিলুপ্ত হওয়ার বিষধর সাপ কিভাবে ফিরে আসছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে আপনাদের সবার জন্য, সো দয়া করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীব্রতা কয়েকটি জেলা অঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে বেশ কয়েকজন আহত হয়েছেন, যাদের অন্তত দুইজন মারা গেছেন। রাসেল ভাইপার সাপের বাংলাদেশের চন্দ্রবোড়া বা উল্লুবোড়া নামে পরিচিত এবং এই সাপটি রাসেল ভাইপার নামেও বাংলাদেশে কিন্তু পরিচিত রয়েছে। বাংলাদেশে যে সমস্ত সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবথেকে বিষাক্ত। এই কামড়ে শরীরের শতাংশ দশমিক অংশে বিষ ছড়িয়ে পড়ে, অঙ্গীকান্ন ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট, বায়ু স্নায়ু এবং আরও এছাড়াও অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে। চোখ ভারী হয়ে যায় এবং পক্ষঘাত, কিডনি সহ বিভিন্ন কিছু অনেক ধরনের স্পেশালি হয়ে থাকে। সো যারা চ্যানেল নতুন দর্শক রয়েছেন, এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যেসব সাপের কামড়ে বাংলাদেশে আরও বেশ কিছু মানুষের ক্ষতি হয়েছে, তার থেকে সবথেকে বেশি কিন্তু রাসেল ভাইপারের বেশি আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে সবার ভিতরে। এই সাপের কামড়ে আমরা অনেকেই দেখছি যে অনেক পরিমাণ মানুষ আহত হচ্ছে এবং মৃত্যুবরণ করতেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সাপ প্রজাতির বাংলাদেশ থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত 10 থেকে 12 বছর আগেও আবার এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। কিভাবে ফিরে আসছে রাসেল ভাইপার? বাংলাদেশের রাসেল ভাইপার পুনর্বৃদ্ধি হলো কিভাবে তা নিয়ে বিস্তারিত আমরা কথা বলতে যাচ্ছি। পূর্ণবিদ্যায় এই সাপের মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাসানাল এবং তার পাশাপাশি অধ্যাপক আরও অনেকে।